আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো আর একটা ভিডিও নিয়ে প্রতিদিনের মতো আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে দেখেন আমি বাজার থেকে বট নিয়ে আসছিল, সেটা এই যে এখানে পরিষ্কার করে ভালোভাবে তারপরে হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম। তো যা কাটা কোটাটা দেখাইলাম না, এই সেদ্ধ করার পর এটা ঠান্ডা হওয়ার পর এটা কেটে কুটে এই যে নিয়ে আসলাম। এটা আবারও হলুদ দিয়ে লবণ দিয়ে তারপরে এটাকে সেদ্ধ করে তারপরে এই পানিটা ফেলে তারপরে আবার ভালো মতো ধুয়ে তারপরে আমি এটা রান্না করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এই তো আমি এটা আবার সেদ্ধ বসাই দিলাম। তো এটা এই যে সেদ্ধ করার পরে পানি ঝরাই এটা ভালো করে আবারও ধুয়ে নিয়ে নিলাম। তো এখানে দেখেন এখানে পেঁয়াজ কুচি আর তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এই তো তো আমি যেভাবে আর কি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো যারা পারেন তো পারেন, যারা পারেন না তাদের জন্য আর কি। এখানে দেখেন পেঁয়াজটা দেওয়া দেওয়ার পরে এখানে গরম মশলা যত যা আছে তেজপাতা সহ থেকে শুরু করে সব কিছু এখানে দিয়ে দিলাম। তারপরে এটা ভালো করে ভেজে নেওয়ার পরে তারপরে আদা রসুন বাটা দিয়ে দিব। এই তো এখানে আদা রসুন বাটা আছে, সেগুলো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। আদা রসুন বাটা একসাথে বেটে তারপরে ফ্রিজে রাখা হয়েছিল, ওইখান থেকে দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিতেছি লবণ স্বাদ মতো। তারপরে এটা কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত আমি এটা ভেজে নিব। তো এখানে দেখেন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, না সরি এটা হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়া, কিছু গরম মশলা গুঁড়া এখানে দিয়ে দিলাম। আস্ত গরম মশলা দিছি, কিছু গুঁড়া এমনি গুঁড়া করে রাখছিলাম কিছু মশলা, সেগুলো দিয়ে দিলাম। তো এখানে একটু পানি দিয়ে দিলাম। তারপরে কষার মশলাটা ভালো করে কষায় নেব। ভালো করে কষায় নেওয়া হয়ে যাওয়ার পরে যখন তেলটা ছেড়ে দেবে উপরে, তখন আমি ওই বটটা দিয়ে দিব আর কি। তো ভিডিওর এ পর্যায়ে এসে বলি আমার প্রিয় ভাই বোনদের কাছে যে আমার ভিডিওটা যারা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। কেন একটা লাইক দেন না আমি জানি না, হ্যাঁ তা আঙ্গুলে চাপ দিয়ে দিলে কি হয়। আর যারা একটা লাইক অলরেডি দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকে আগে যারা ভিডিও দেখছেন এখন তারা ভিডিও দেখেন না কেন জানি না। প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অল লেখা বাটন সেটা ক্লিক করে দিবেন। এতে করে নতুন কোনো ভিডিও যদি ছাড়ে তো আপনার মাথায় পৌঁছে যাবে, যদি আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারেন।
তো এই তো আমি মশলাটা কষানোর পর আমি এটা দিয়ে দিলাম। আর অফ ক্যামেরায় আমি দেখেন একটু হালকা পানি দিয়ে দিছিলাম, আমি এখানে বেশি পানি দেই নাই। তো এই দেখেন এটা ভালো করে কষাই নেব। ডিটেলসে পুরো মানে এটা দেখাই নেই, মানে একটু পরপর আর কি নেড়ে দিতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি সবগুলোই দেখাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এই কারণে আমি দেখেন এখানে ডিম চুলায় মানে এটা প্রায় ঘন্টা দুই ধরে আমি এটা এইভাবে রান্না করে নিতেছি। তো যাই হোক, এইখানে আমার প্রায় এটা হয়ে গেছে। তো আমি এখানে জিরার গুঁড়া টেলে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই যে সেটা একটু দিয়ে দিলাম। আর আমার এক হাতে ক্যামেরা, এই জন্য ক্যামেরাটা আর কি ইয়ে করতেছে আর কি, মোবাইলটা যেহেতু হাতে এই জন্য একটু নড়াচড়া করতেছে, কেউ কিছু মনে করবেন না। আর এই যে দেখেন আমার বটটা হয়ে গেছে প্রায়। তারপরে এটা হয়ে গেছে বলতে কি, এটা আসলে চুলার উপরে থাকবো, ভাজা ভাজা হবে আর আমরা আস্তে আস্তে এটা খাবো। দেখেন অনেকটা, এই যে দেখেন এখন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে। এই তো এটা আরও ভাজা ভাজা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর কে কে এরকম করে বট পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, আর কেমন হলো সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।